এবার উনত্রিশেরটা দেখ, উনত্রিশেরটা তো এখানে বলেছে হেডলাইটের পাল্লা, হেডলাইটের পাল্লা মানে হেডলাইট থেকে কত দূর দেখা যাবে, হেডলাইট দিয়ে গাড়ির রাস্তাটা কত দূর পর্যন্ত দেখা যাবে, এটা হচ্ছে পাল্লা। রাস্তার টায়ারের ঘর্ষণ গুণাঙ্ক দিয়ে আছে। এবার বলেছে গাড়ি চালানোর বেগের বিপদ সীমা, মানে গাড়ি চালানোর বেগের যে বিপদ সীমা, মানে কতটা বিপদ সীমা, মানে কতটা তার বেশি স্পিডে চালানো যাবে না, মানে ম্যাক্সিমাম কত স্পিডে চালানো যাবে, ঠিক আছে। এখানটা চল্লিশ মিটার পর্যন্ত দেখাই যাচ্ছে। তাহলে চল্লিশ মিটারে যদি ধর চল্লিশ মিটারে কিছু মানে রাস্তাতে কিছু ইয়ে আছে জায়গায়, মানে খাল আছে আর আছে, তাহলে সেই জায়গা তো বিপদ আসতে পারে, অনেক বড় খাল আছে, তাহলে তার আগে তো মানে আমাকে গাড়িটাকে থামাতে হবে। তাহলে বিপদ সীমা বলতে ওইটাই বলতে গিয়েছি যে কতটা স্পিডে গেলে ওই চল্লিশ মিটার আগে থামিয়ে যাবে। তাহলে এইখানে যেটা উনত্রিশেরটা, উনত্রিশেরটা প্রাথমিক বেগ, যেটা প্রাথমিক বেগ ওইটাই বার করতে দিয়েছে, বিপদ সীমা বেগের প্রাথমিক বেগটা আমরা ইউই রাখলাম। অন্তিম বেগ, অন্তিম বেগ কেননা চল্লিশ মিটার পৌঁছে যাওয়ার পর তো থামাতে হবে যদি কোনো বিপদ থাকে, তাহলে অন্তিম বেগটা থামাতে হবে, ঠিক আছে, তাহলে জিরো। এবার হচ্ছে সরণ, সরণ কত দূর পর্যন্ত বিপদ সীমা দেখা যায়, সরণ হচ্ছে চল্লিশ মিটার, এত দূর পর্যন্ত দেখা যায় হেডলাইটের পাল্লা, ঠিক আছে। এবার দেখ আমরা আগেরটাতে পড়লাম, আগে একটা অঙ্কটাতে যে ত্বরণ, এক্ষেত্রে যে ত্বরণ, ত্বরণ না মন্দন, মন্দনটা হয় এ, এই মন্দনটা হয় এ সমান মিউ ইন্টু জি, এটা আমরা একটু আগে পড়লাম। তাহলে আমরা এটা দিয়ে কি সূত্র জানি, ভি স্কোয়ার সমান U square minus two A S. Minus কেন দিলাম, কেননা থামাইতে হবে, প্রথমে কিছু না কিছু বেগ ছিল, তারপরে থামছে মানে বেগ কমছে, আর প্রথমে কিছু না কিছু তো বেগ ছিল, নিয়ে ধীরে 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 বেগটা জিরো হচ্ছে মানে কমছে, কমছে মানে মন্দন হচ্ছে মানে মাইনাস, বাড়লে প্লাস হতো। ভি অন্তিম বেগ, অন্তিম বেগ কত শূন্য, তাহলে শূন্যর স্কোয়ার সমান ইউ প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ তো ইউই আছে, তাহলে ইউই রাখলাম, মাইনাস টু এ, এ কত বটে মিউ জি, তাহলে লিখলাম মিউ জি ইন্টু এস সরণ, এটা এর জায়গায় লিখলাম মিউ জি, আর এস, এস কত সরণ কত চল্লিশ, তাহলে চল্লিশ লিখলাম। এবার দেখ এই যে ইউ স্কোয়ারটা, ইউ স্কোয়ারটাকে যদি আমি বাম দিকে নিয়ে আসি, কিন্তু শূন্য তো, এই ইউ স্কোয়ারটা যদি বাম দিকে নিয়ে আসি তাহলে মাইনাস you square, এখানে আছে প্লাস you square, এটা সমানের বাম দিকে নিলাম মাইনাস you square, আর সমান এটা, এটা এদিকে আছে টু মিউ জি ইন্টু চল্লিশ, মাইনাসে মাইনাসে কাটা গেল, you square সমান টু ইন্টু মিউ, মিউর মান কত মিউর মান দিয়েছে শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ বসালাম, ইন্টু আছে জি, জি এর মান অভিকর্ষ ত্বরণের মান নয় দশমিক আট হয়, কিন্তু এখানে দশেই বসালাম আমরা, ইন্টু এখানে ছিল চল্লিশ, চল্লিশ বসালাম। তো এটাতে যদি গুণ করি এক চারশো, You square সমান চারশো, তাহলে ইউ সমান কত বেরোবে? রুট চারশো, রুট চারশো মানে কুড়ি। তাহলে প্রাথমিক বেগ কত বেরোচ্ছে? কুড়ি মিটার পার সেকেন্ড, ঠিক আছে, মানে সি এর অপশানটা হবে। দেখ তারপর তিরিশেরটা আমরা একটু পরে করাবো, কেননা এখন টাইম নেই বেশি, ঠিক আছে। একত্রিশেরটা দেখ, পরে তিরিশেরটা আমরা অন্য পরে করে দেবো ভিডিও। একত্রিশেরটা তো একত্রিশেরটা এক কেজি একটা ভর আছে, ভরের বস্তু আছে, আর শূন্য দশমিক এক দিয়ে আছে। এটা একদম সহজ অঙ্ক, ঠিক আছে। এটা এক কেজি ভরের কোনো বস্তু আছে, তিরিশেরটা, তিরিশেরটা এখানে এক কেজি ভরের কোনো বস্তু আছে এক কেজি, ঠিক আছে। ওজন কোন দিক কাজ করে? ওজন নিচ দিক কাজ করে। ওজন, ওজন কত? এম জি, এটার সাথে টাচে আছে, টাচে থাকলে উপর দিকে একটা অভিলম্ব বল ক্রিয়া করে, এই অভিলম্ব বলটা কি দ্বারা লেখা? এন দ্বারা, ঠিক আছে। এইবারে এখানে বলা হয়েছে যে স্থির আছে, তো স্থির আছে, এখানে কত বল প্রয়োগ করলে এফ, কত বল প্রয়োগ করলে এই বস্তুটা চলতে শুরু করবে। তো আমরা যদি এই দিক থেকে এফ দিই তাহলে বলতো এইদিকে একটা ঘর্ষণ ক্রিয়া করবে না? তাহলে আগে তো এটা জানি যে ঘর্ষণের কতটা দম, ঘর্ষণের সর্বোচ্চ সীমা, এটা তো আমাকে জানতে হবে। তাহলে ঘর্ষণের যেটা সর্বোচ্চ সীমা মানে সর্বোচ্চ ঘর্ষণ হয় এফ সমান মিউ ইন্টু এন, এফ সমান মিউ এন হয় না? মিউর মানটা দেখ দিয়ে আছে, মিউর মানটা দিয়েছে শূন্য দশমিক এক ইন্টু মিউর মানটা বসালাম, এখানে আছে এন। এবার দেখ না এন এর জায়গায় এম জি লিখতে পারি, উপর দিকে বল হচ্ছে এন, উপর দিকে এন, নিচের দিকে এম জি, উপর দিকে এন, নিচের দিকে এম জি। এই বস্তুটা না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, মানে এই ক্ষেত্রে বস্তুটা যেহেতু উপরেও যায় না নিচেও যায় না, তাহলে এন সমান এম জি তো আমরা বলতেই পারি। তাহলে এন এর জায়গায় এখানে বসাবো আমরা এম জি, শূন্য দশমিক একটা শূন্য দশমিক একে রাখলাম এম, এম দেখ বলা আছে এক কেজি, তাহলে এক বসালাম, জি, জি এর মান হচ্ছে নয় দশমিক আট, তাহলে নয় দশমিক আট বসালাম, ঠিক আছে। এটা তো গুণ কর, গুণ করার পর আসবে শূন্য দশমিক নয় আট, শূন্য দশমিক নয় আট নিউটন, তাহলে ঘর্ষণ বল বেরোলো শূন্য দশমিক নয় আট নিউটন। এটা একত্রিশের অঙ্কটা, ঠিক আছে, তিরিশেরটা আমরা পরে করবো। বত্রিশেরটা দেখ, বত্রিশেরটা ভর দেওয়া আছে, প্রাথমিক বেগ দেওয়া আছে, থেমে যায় বলেছে মানে অন্তিম বেগ দিয়ে আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লিখলি বত্রিশেরটা, বত্রিশেরটা ভর দেওয়া আছে, ভর দেওয়া আছে টু কেজি, প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ ইউ দ্বারা লেখা হয়, এটা দেওয়া আছে ছ মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ, অন্তিম বেগ ভি, অন্তিম বেগ থেমে যাবে বলেছে, তাহলে শূন্য লিখলাম আমরা। আর সময়, সময় টি সমান দিয়ে আছে দশ সেকেন্ড। তাহলে এখানে সময়ের কথা উল্লেখ আছে, তাহলে এখানে সময় আছে সেই সূত্রটা ফেলে দেবে, ভি সমান you minus এটি। দেখ না এই সূত্রটা কোনোদিন দেখিয়েছিস, ভি সমান you minus এটি। দেখ প্লাস হয় কখন, যখন বেগ বাড়ে তখন প্লাস, আর বেগ কমলে মানে মন্দন হলে মাইনাস। বেগ কমছে, দেখ প্রথমে ছ মিটার ছিল প্রাথমিক বেগ, নিয়ে অন্তিমে বেগ শূন্য হয়েছে মানে বেগ কমেছে না, ছয় থেকে শূন্য হয়েছে মানে বেগ কমেছে, তাহলে সেখানে মাইনাস। এবার ভি, ভি মানে অন্তিম বেগ, অন্তিম বেগ শূন্য, শূন্য বসালাম। ইউ প্রাথমিক বেগ কত দিয়ে আছে ছয়, তাহলে ছয় বসালাম, মাইনাস এ, এর জায়গায় আমরা দেখ অনেকবার মন্দন বার করেছি, এ সমান হয় mu into G into T, ঠিক আছে। এরা মাইনাস মিউ জি টিটাকে এইদিকে নিয়ে চলে এসেছি, তাহলে প্লাস হয়ে যাবে কি না, এই পুরো পার্টটাকে এইদিকে নিয়ে চলে এসেছি, তাহলে মিউ জি টি সমান ছয়, মিউর মান কত দিয়ে আছে বত্রিশেরটায়, মিউ, মিউ দিয়ে আছে, তো মিউটা বার করতেই বলেছি, জি, জি এর মান আমরা এখানে দশ বসালাম, নয় দশমিক আট বসালে ক্যালকুলেশনে অসুবিধা, জি, জি এর মান বসালাম দশ, টি, টি এর মানও দশ সমান ছয়, তাহলে মিউ সমান কি বেরাবে, মিউ সমান এখানে দশ দশ একশো, এই একশোটা যদি ওইদিকে যায় তাহলে ছয় বাই একশো, ছয় বাই একশো মানে জিরো পয়েন্ট জিরো সিক্স, তাহলে স্থিত ঘর্ষণ গুণাঙ্ক বেরোলে জিরো পয়েন্ট জিরো সিক্স। দেখ এই অঙ্কটাতে আমরা যেটা শূন্য দশমিক নয় আট নিউটন বার করলাম, এটা সর্বোচ্চ ঘর্ষণ, সর্বোচ্চ ঘর্ষণ মানে এই ঘর্ষণের সমান বা তার থেকে বেশি বল দিতে হবে। এবার শূন্য দশমিক নয় আটটা আছে, এটা অবশ্যই অ্যান্সার হবে, এটা অবশ্যই অ্যান্সার, কিন্তু ইয়ার থেকে যদি বেশি বেশি থাকে সেটা দ্বারাও বস্তু লড়বে। কেন ঘর্ষণ সর্বোচ্চ কত, সর্বোচ্চ ঘর্ষণ হচ্ছে এইটা, এবার এর থেকে যদি বেশি দিস বল তাও তো বস্তু যাবে, ঘর্ষণ, ঘর্ষণ তো আর বাড়বে না, ঘর্ষণ বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যায়, তারপর তুই যতই বল দে ঘর্ষণ আর বাড়বে না। তাহলে এই বলটা দিলেও বস্তু লড়বে, তার বেশি বল দিলেও লড়বে, ঠিক আছে।